ATM এ নকল নোট জমা দিয়ে গ্রেফতার। ব্যাংকের ক্যাশ ডিপোজিট মেশিনে নকল টাকা জমা। জালে ময়নাগুড়ির বাসিন্দা শুভ্রজ্যোতি গুহ। শান্তনু আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শান্তনু, কি জানা যাচ্ছে শুভ্রজ্যোতি গুহ এই নকল টাকা কোথা থেকে এনে ATM এ জমা করতে গেল?
দেখো, পুলিশ এখনো পর্যন্ত তাকে জেরা করে যেটা জানতে পেরেছে যে বেশ কয়েকদিন আগেই কিন্তু সে এই পরিমাণ টাকা, প্রচুর পরিমাণে নকল নোট কিন্তু সে অনলাইনের মাধ্যমে নিয়ে এসেছিল এবং তার মধ্যে থেকে এগারো হাজার পাঁচশো টাকা ATM এ জমা করতে গিয়েছিল। মোট তিরিশ হাজার টাকা সে জমা করে এবং যার মধ্যে ছিল এগারো হাজার পাঁচশো টাকার নকল নোট, যেটি ব্যাংকের অন্য একটি সেটে গিয়ে জমা হয় এবং ব্যাংক চিহ্নিত করে এবং তারপরে কিন্তু ব্যাংকের সিসিটিভি ফুটেজ ধরে পুলিশ কিন্তু পুলিশকে তারা জমা দেয় ব্যাংক কর্তৃপক্ষ এবং পুলিশ এই যুবকের উপর গত কয়েকদিন ধরে নজর রাখছিল। নজর রাখার মূল কারণ এই যুবক কোথায় কোথায় যাচ্ছে, কার সাথে মেলামেশা করছে এবং এর কাছে আরো পরিমাণ টাকা রয়েছে কিনা, যা লেনদেন করছে কিনা, সমস্ত কিছু খতিয়ে দেখার পর ব্যাংকের অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয় এবং পুলিশ তাকে পাঁচ।
হ্যাঁ, একদমই, অনেক ধন্যবাদ শান্তনু। কতটা বেপরোয়া ভাবুন, নকল টাকার কারবার করছে, আবার সেটা ব্যাংকের থ্রু দিয়ে চালানোর চেষ্টা, ধরা পড়েছে কীর্তিমান। আর এবার এক বেপরোয়া কন্ডাক্টরের কথা বলি। বিশেষভাবে সক্ষম এক পড়ুয়াকে বেধড়ক মারধর। শুধু তাই নয়, বাস থেকে একেবারে নামিয়ে দেওয়া হলো টাকা নিয়ে মারধর। বিশ্বজিতের সঙ্গে আরো কথা বলবো। বিশ্বজিৎ, কি ঘটেছিল?
মানবিক ছবি ফুটে উঠল ফের খড়িবাড়িতে। দেখা গেল যে এক বিশেষভাবে সক্ষম পড়ুয়া নকশালবাড়ি থেকে খড়িবাড়িতে এক বেসরকারি বাসে উঠেছিল এবং তাকে ভুলবশত অন্য জায়গায় নামিয়ে দিয়ে তার পকেট থেকে টাকা নিয়ে ব্যাপক মারধর করা হয় এবং তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। এই পড়ুয়া দীর্ঘদিন ধরে জন্মলগ্ন থেকে সে মূক ও বধির, তা এবং পরিবারের সদস্যরা তাকে পড়াশোনা করতে মাটিগাড়া পাঠায় এবং মাটিগাড়া থেকে নকশালবাড়ি, নকশালবাড়ি থেকে সে কিন্তু বাসে উঠে খড়িবাড়িতে আসে। সেভাবেই কিন্তু যখন আসছিল সেই সময় এক কন্ট্রাক্টর তাকে কিন্তু ব্যাপকভাবে মারধর করে এবং তাকে শারীরিকভাবে নিগ্রহ করে।
হুম হুম
গোটা ঘটনা তার পরিবারের কাছে এসে অঙ্গভঙ্গিতে জানালে পরিবার কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে।
আচ্ছা, ধন্যবাদ। আজ মাসির বাড়ি থেকে ফিরছেন জগন্নাথ, উল্টো রথে জয় জগন্নাথ দীঘায়। উইকেন্ডে উল্টো রথে একেবারে জমজমাট সৈকত শহর। সরাসরি আমার সঙ্গে রয়েছেন দীঘা থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আজ ঠিক কি রীতির রীতিনীতি রয়েছে, আহ কখন এই উল্টো রথের যাত্রা শুরু হবে, কি হচ্ছে এখন, কি কি চলছে রীতি?
দেশ বিদেশে একদমই, বা এই মুহূর্তে আমরা জগন্নাথ দেবের মাসির বাড়িতে রয়েছে, একেবারে বা সমুদ্র সৈকতের ঠিক পাশেই রয়েছে মাসির বাড়িতে। সেই ছবিটাই দেখাবো যে নতুন এই মাসির বাড়ি নির্মিত হয়েছে জগন্নাথের দীঘাতে যে পুরনো মন্দির রয়েছে তার পাশেই এই মাসির বাড়ি। আমরা একটু দেখাতে বলবো বা আমার ক্যামেরা সহযোগী কাঞ্চনকে যে এই মুহূর্তে ভোগ শুরু হয়েছে মাসির বাড়িতে, জগন্নাথ দেবের ভোগ শুরু হয়েছে এবং এবং এই ভোগের পর্ব চলবে, তারপর মন্দিরে প্রসাদ এবং তারপর এই মন্দির থেকে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে পাহান্ডি বিজয় করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে, মূল রাস্তায় রথ রাখা হয়েছে। দুটোর পর থেকে এই পাহান্ডি বিজয়ের পর্ব শুরু হবে। কলকাতা পুরসভার ডেপুটি মেয়র তিনি এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করেছেন। কলকাতা থেকে তো অনেকেই এসছেন, অনেক মন্ত্রীরাও এসছেন, আপনিও এসছেন। এই জগন্নাথ মন্দিরে এসে কেমন অনুভূতি?
একটা অসাধারণ অনুভূতি এবং জগৎ মহাপ্রভু আমাদের ঘরে আছেন এই অনুভূতিটা বেশি করে হচ্ছে যে একটা অসাধারণ ঐতিহ্য সংস্কৃতিটাকে মিলিয়ে একটা স্থাপত্য কীর্তি যা আমাদেরকে মোহিত করে দেয়। যে কোনো সময় দর্শন করলেই মন্দিরের স্থাপত্য কীর্তি, ঐতিহ্য, সংস্কৃতি সব মিলিয়ে এত সুন্দর তার নির্মাণ শৈলী যা আকর্ষণ করে এবং তার মধ্যে দেবতার বিরাজমান সব মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি সৃষ্টি হচ্ছে। ওখান থেকে এখানে একদম সমুদ্র তীরে মাসির বাড়ি, সেখানে এসেও জগৎ মহাপ্রভুর দারুব্রহ্ম মূর্তি দর্শন করে ভালো লাগছে এবং একটা মানে অনুভূতি হচ্ছে অনুভূতি হচ্ছে যে।
একদমই খুবই একটা ভালো অনুভূতি। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।